ভিডিওটার ব্যাকগ্রাউন্ড অনেক কালো না, ভয়েসটাও শুনতে তেমন ভালো লাগে না। আর এটাকে আমি ম্যাজিকের মতো হাতে তুড়ি মেরে সব কিছু সুপার লেভেলের করে ফেলবো। ওয়াও, দেখেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কেমন হয়েছে, আমার চেহারা কত ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে এবং ভয়েস আগের চেয়ে অনেক এইচডিতে শোনা যাচ্ছে। আর এটা হয়েছে শুধুমাত্র এক ক্লিকে, আপনিও পারবেন। জাস্ট আপনার মোবাইলে Capcut অ্যাপসটা থাকা লাগবে। যাদের মোবাইলে আছে তাদের মোবাইলে তো আছে, যাদের মোবাইলে নাই আপনারা প্লে স্টোর থেকে Capcut অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো প্রথমে আমাদের Capcut অ্যাপে ঢুকে যাব, তারপর নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। এবার যে ভিডিওটা আমরা এডিটিং করতে চাই সেই ভিডিওতে ক্লিক করব, অ্যাড একটা ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটা এখানে চলে আসবে। কাট টাট করা লাগলে আপনারা কাট করে নেবেন। আমি যে এখান থেকে কাট করে নিচ্ছি ভিডিওটা, এই যে কাট করলাম, তারপরে এখান থেকে আমি যে এই পর্যন্ত রাখলাম ভিডিওটা। তারপরে যে ভিডিও লেয়ারে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব, এই অংশতে একটা টাচ করব, এই যে ডিলিট অপশন আছে ডিলিটে ক্লিক করে দেবে, বাস ডিলিট হয়ে যাবে। একটু এদিকে আসলে যে এখানে Capcut লোগোটা থেকে যায়, এটা থাকলে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হবে না। তো আমরা এই লোগোতে একটা ক্লিক করব, এই ডিলিটে একটা ক্লিক করব, বাস এখান থেকে লোগোটা ডিলিট হয়ে গেছে। এখন এই ভিডিওটা আমরা এডিটিং করতে হবে। এডিটিং করার আগে এটা আমরা আগে ভয়েস এডিটিং করব। তো ভয়েস এডিটিং করার জন্য যে ভিডিও লেয়ারে ক্লিক করব, নিচে যে ভলিউম আছে ভলিউমে ক্লিক করব, এটাকে আমরা সামনের দিকে টান দিয়ে যে এক হাজার পার্সেন্ট করে দিব, ঠিক আছে।
ভিডিওটার ব্যাকগ্রাউন্ড
এখন আমাদের ভয়েসটা এক হাজার পার্সেন্ট হয়ে গেছে। তারপরে যেটা করব, নিচে যে অপশনগুলো আছে এগুলোকে এদিকে টান দিব। এখানে টান দেওয়ার পর একেবারে লাস্টটা আসলে এখানে আমরা পেয়ে যাবো এই যে নয়েজ, এখানে একটা ক্লিক করব, এই বাটনটাকে আমরা অন করে দিব।
কালো না।
আমাদের ভিডিওতে যদি আরও বেশি নয়েজ থাকে তাহলে আমরা যেটা করব, এই যে নয়েজ ভলিউমের মতো মাইক্রোফোনের মতো এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা এই যে এই বাটনটা অন করে দিব। এখানে প্রসেসিং হইতে আমাদের একটু সময় লাগবে। একশো পার্সেন্ট হইলে আমাদের ভয়েস থেকে একেবারে যত নয়েজ আছে, যত বাতাসের শব্দ আসে, সকল কিছু একেবারে রিমুভ হয়ে আমাদের ভয়েস স্পষ্ট ক্লিয়ার শোনা যাবে। তো আমার এই ভিডিওর ভয়েস থেকে নয়েজ একেবারে রিমুভ হয়ে গেছে। এখন ভিডিওটা কিভাবে এডিটিং করবো আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। ভিডিও লেয়ারে ক্লিক করবেন, তারপরে যে নিচে অপশনগুলো আছে এখানে দেখবেন যে অ্যাডজাস্ট অপশনটা আছে, যে অ্যাডজাস্ট অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে অ্যাডজাস্ট প্রথম যেটা আছে এটাতে একটা ক্লিক করবেন, এটা অটোমেটিকভাবে আপনার সবকিছু ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার হয়ে যাবে। এটাকে আপনি এদিকে এদিক কমিয়ে বাড়িয়ে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে আরো সৌন্দর্য করে তুলতে পারবেন। তারপর এখানে আরো অনেকগুলো অপশন আছে, সেখানের মাধ্যমে যে শার্পন আছে শার্পনে ক্লিক করবেন। শার্পনে ক্লিক করে এটাকে সামনের দিকে টান দিয়ে ফিফটি পার্সেন্ট করে দিবেন, আপনার ভিডিও অনুযায়ী করে দিবেন, তাহলে আপনার ফেসটা একেবারে ক্লিয়ার দেখা যাবে। তারপর আপনি যদি আরও ক্লিয়ার করতে চান ব্যাকগ্রাউন্ড, এই যে এখানে এস এস এল এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এখানে অনেকগুলো কালার আছে, আপনি যেই কালার পরিবর্তন করতে চান সেই কালারে ক্লিক করবেন। তো আমি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাই, তাই যে সবুজে ক্লিক করব। তারপর এটাকে যে সামনের দিকে টান দিলে একরকম কালার হবে, পিছনের দিকে টান দিলে আরেক রকম কালার হবে। তো আমি সবুজ করবো যেন আমি সামনের দিকে টান দিব, যে একশো পার্সেন্ট করে দিলাম, এটাকেও আমরা একশো পার্সেন্ট করে দিলাম। এটাকে আপনি যে ব্রাইটনেস কমাইতে পারেন বাড়াইতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী করবেন, আমি এটাকে করলাম না। তারপরে এখানে আপনার আসমানও কালার করতে পারবেন, আপনার গেঞ্জি থাকলে বা শার্ট থাকলে কালার থাকলে সেটা কালার এখানে দেখবেন যে এই কালারগুলো দিয়ে আপনি সবকিছু পরিবর্তন করতে পারবেন।
আমরা এখন আমাদের ফেসটা আরো স্মুথ করব। স্মুথ করার জন্য যেটা করব, আমরা এই যে এখান থেকে ব্যাক করলাম, তারপরে এই যে মানুষের ফেজের মতো এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার ফেজ লেখা আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে এই যে এখানে একটা ক্লিক করব। তারপরে এগুলাকে আমরা এই যে সামনের দিকে টান দিয়ে আমরা স্মুথ করে নিব, যে আরো স্মুথ হচ্ছে আমাদের ভিডিও। দেখেন যে ফেজ একেবারে স্মুথ হয়ে গেছে। এরপরে এই যে স্ক্রিন, এটাতে একটা ক্লিক করব। এটাতে প্রথমে যেটা আছে আমরা এটাতে ক্লিক করে দিব, বাস আমাদের এটা আরো স্মুথ হয়ে গেছে। আর একটু এদিকে আসার পর এই যে এখানে ক্লিক করে আপনারা এখানেও এই যে পেজটাকে আরো ক্লিয়ার করতে পারবেন। তো আমি এটা ফিফটি পার্সেন্ট দিলাম। তারপরে আমরা এটাকে যে স্মুথ লেখা আছে স্মুথে ক্লিক করে আমরা এটাকে আরো স্মুথ করতে পারবো। এই যে স্মুথ করলাম। আমাদের এই ভিডিওর মাধ্যমে যে ভয়েসটা ছিল ওই ভয়েসটা একেবারে সুপার লেভেলের হয়ে গেছে এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড ফেজ একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো এভাবে আপনাদের ভিডিওকে আপনারা সৌন্দর্য করে তুলতে পারেন। আপনারা যখন সময় দিয়ে করবেন আরো সুন্দর করে আরো এইচডিতে করতে পারবেন। আমি তো আপনাদেরকে তাড়াহুড়া করে দেখাইলাম যেন ভিডিওটা একেবারে লং না হয়, শর্টকাট আপনারা বুঝতে পারেন। তো আপনারা আপনাদের মতো করে সুন্দর করে এভাবে এডিটিং করে নেবেন। তারপর উপরে এই যে স্পট আছে, স্পটে ক্লিক করবেন, এখানে অ্যাড দেখা লাগবে। অ্যাড দেখার পর আপনাদের ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো দেখেন যে ভিডিওটা সেভ হয়ে গেছে। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক করলে আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত জাগে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।